আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বন্ধুরা, আমি জানি না প্রতিদিনের মতো ভিডিও দিতে পারবো কি না, তো আপনাদের মাঝে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু কথা আমি শেয়ার করতেছি, মানে কিছু কথা নিয়ে এসেছি। তো আমার এই ভিডিওটা অনেক কষ্ট করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। হয়তোবা আমি ভিডিও না দিলে এবং আপনাদের ভিডিও না দেখলে আপনারা হয়তোবা সবাই টেনশন করবেন, মনে মনে ভাববেন আমি কেন ভিডিও দিতেছি না, আপনাদের ভিডিও কেন দেখতেছি না। তো বন্ধুরা, আমার একটার পর একটা বিপদ আসতেছে, কেন জানি না আল্লাহ আমার কি পরীক্ষা নিতেছে। তারপর আল্লাহর কাছে আমি অনেক খুশি, দেখি আল্লাহ কোন দিন মুখ তুলে তাকায়। তো বন্ধুরা, আমার এই মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে, একেবারে নষ্ট হয়ে গিয়েছে। এক একবার নষ্ট হয়ে গিয়েছিলো, ঠিক করেছি, এখন আবার নষ্ট হয়ে গেছে। দোকানে নিয়েছিলাম, দোকানদারে বলেছে একেবারেই নষ্ট হয়ে গিয়েছে, ঠিক করা যাবে না। তখন মোবাইলটার বয়স হয়েছিল দুই বছর। তো আর কি আর করার বন্ধুরা, মোবাইলটা এমনি পড়ে আছে। তো আমি আমার মোবাইলটা দিয়ে আমি ইউটিউব চালাইতাম, একটা আশা ভরসা ছিল এগিয়ে যাব। তো কয়দিন আগে আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যেন আমার বাসা থেকে চুরি হয়ে গেছে। তো আমার এই ইউটিউবটাই ভরসা ছিল, তারপরে আমি এগিয়ে যাব, দেখি ইউটিউব থেকে কিছু ইনকাম করতে পারি না। তো সেটাও হলো না, মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে। জানি না আল্লাহ কবে সামর্থ্য দেবে মোবাইল কেনার, আর ওই দিনই আপনাদের মাঝে আমার ভিডিও পোস্ট করবো এবং আপনাদের ভিডিও দেখতে পারবো। আমাকে সবাই বলে যাবেন না প্লিজ বন্ধুরা, আমার মোবাইলটা একেবারে নষ্ট হয়ে গেছে, ঠিক হবে না। তো আমার হাজব্যান্ডের মোবাইলে কোনো রকম আমার জিমেল দিয়ে আমার ইউটিউবটা আমার হাজব্যান্ডকে এনে দিয়েছে। আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও এই জন্য শেয়ার করতেছে অনেক কষ্ট করে, তো ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। আমার হাজব্যান্ডের মোবাইল দিয়ে আমি সবার ভিডিও দেখতে পারতাম যদি হ্যার মোবাইলটা একটু দামি হতো। তো আমার হাজব্যান্ডের মোবাইলটা একেবারে কম দামি বন্ধুরা, কোনো কিছু সাপোর্ট করে না, তো বারবার হ্যাং মারে, ইউটিউব চ্যানেলও চালানো যায় না। তো কমপক্ষে ইউটিউব চ্যানেল চালাতে হলে বন্ধুরা তিন চার জিবি ছয় জিবি র্যাম লাগে। তো আমার এই আমার হাজব্যান্ডের এই মোবাইলটা দুই জিবি র্যাম, কোনো রকম ইউটিউব চালানো যায় না। তাই অনেক কষ্ট করে একটা ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি একটা মোবাইল কিনতে পারি, আল্লাহ যাতে আমার হাজব্যান্ডের সামর্থ্য দেয় একটি মোবাইল কিনে দেওয়ার। তো আমার যেদিন আল্লাহ সামর্থ্য দেবে ওই দিনই মোবাইল কিনে আপনাদের সবার ভিডিও দেখব এবং নিজেও ভিডিও পোস্ট করব। সবাই একটু আমার জন্য দোয়া করেন বন্ধুরা, কেউ আমাকে বলে যাবেন না প্লিজ।
সবার এই বিপদ আসে বন্ধুরা, তাই না? সবাই সবার পাশে থাকবেন বিপদের সময়। আমার জন্য একটু আবারও বলতেছি, আমার জন্য সবাই একটু দোয়া করেন যাতে আমি একটা মোবাইল কিনতে পারি। মোবাইলটা জানি না এই সময় নষ্ট হয়ে যাবে, ভাবতেও পারিনি কে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবাই শরীরের প্রতি যত্ন নেবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই একটু আমার জন্য দোয়া করবেন যাতে আমি মোবাইলটা কিনতে পারি। আল্লাহ যাতে আমাকে সামর্থ্য দেয়, আমার হাজব্যান্ডের সামর্থ্য দেয় কেনার। তো বন্ধুরা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।